গরুর দাম পড়ে গেছে গা, কত চান এডু?
চাই আড়াই।
এত কাইল গরু আড়াই চেয়ে লইব? এক নব্বই লন। গরুরে খাওয়ান টাওয়ান নাই, হুগাই গেছে, দিয়ে দেন দিয়ে দেন।
না ভাই, নিজের পালা গরু, সারাটা বছর অনেক কষ্ট করছি।
দাম কিন্তু এক নব্বই আছিল, দাম হয়ে গেছে, দিলেন না। সামনে দেই। কি কত?
নিলে চার লাখ পড়বো।
এই গরু চার লাখের তো গরু না ভাই, বেশি চায়া লাইছেন। এই সামনে একটু আইটা দেই। দেশের আবহাওয়া ভালো না, বৃষ্টি বাদলের দিন, এই হঠাৎ জরা হে, এই হঠাৎ তুহানা হে, এই হঠাৎ রোদ উঠে। গরু ছেড়ে দাও, ছেড়ে দাও। গরু এডু কার?
আমারই ভাই।
কত চাও এই কাহিলডু?
দেন দুই দশ।
হুম হুম, এই গরু তো দুই দশের গরু না, পানি খাওয়ায় পেট ফুলা লাইছাও, দুই দশ চাও, পেটের শাড়ি সব দেখা যায়, হোগা ঢুকেছে মরিয়া।
আরে ভাই, নিজের আতালে পালা গরু এটা।
হো নমিয়া, তোমার গরুটু তুমি নিজে পালছো, ডক ডুক ভালো, আমার পছন্দ হয়েছে বুঝছো। এখন তোমার একটা দাম করে দেই, তুমি গেরস্ত মানুষ, তোমার দেড়শো দিমু, আর কোনো দামাদামি করবা না, আমি গরুটি নিমু কোরবানির লিগা।
আচ্ছা দেন, টাকা দেন।
হ টাকা দিতেছি। শোনো, গরু দাচ্ছে মাচ্ছে কি না আর কি কি দেখা লাগে আমি অত কিছু বুঝি না, আমাকে ময় মুরব্বী আছে, আমি গরুটা দেখাইয়া লই যেতে, তুমি কিন্তু অন্য কোনো জায়গায় বেচছো না গরু, আমি কিন্তু নিছি।
আচ্ছা নিয়ে আহেন।
এ কাকা, গরু এই যে একটু দেখছি, দেশি গরু ভালো হইব মনে হইতেছে, দেও দি ভালো হইব না গরুটা?
এ গরু কার? এটা তোমার নি?
এটা আমার চাচা।
তুমি নিজে পালছো না ফার্ম ফরম তে কিনে না বেচতেছ?
না, এটা আমি নিজেই পালছি।
ও তো দাম টাম হইছে নি?
হ দাম হয়ে গেছে, দাম হয়ে গেছে।
এক পঞ্চাশে দামাদামি হয়ে গেছে চাচা।
যাক, জিতছো বাতি যা, সুন্দর হয়েছে, লও।
কাকা গরুটা একটু আড়াই উড়ে দেন দরকার না, কি অবস্থা কি পাউটাও ঠিক আছে?
দেখো, এটা সমস্যা নাই,
ওই গরুটা একটু ছেড়ে দাও কাকা, তুমি এনে একটু খাড়াও, আমি গরুটা একটু রাউন্ড দিয়ে আনি।
দেখো ব্যাপারীর লগে কথা কয়া।
তা কি কও? এই দড়ি ছাড়ো।
যা যা যা, ঘুরা ঘুরা যা।
চাচা কই গেল? এই যে গরুটা যে নিয়ে গেল, আর দি নিয়ে এলো না।
ও সামনে সবুজ ঘাস আছে তো, গরুরা ঘাস টাস খাওয়াই লইব মনে হয় একবার। টেনশন নাই, সমস্যা নাই, লোক ভালো, আয় পড়বো, চিন্তা করো না।
চাচা পান তো সব শেষ, আর এই একটাই আছে। আর আপনার ভাতিজা গেছে কই গরুটা নিয়ে? আর একটা ফোন দেন।
ভাতিজা? ও হ্যাঁ, গরু লয়ে গেছে ভাতিজায়। ভাতিজা গরু লয়ে গেছে, ঠিক আছে, আর নাম্বার তো আমার কাছে নাই।
কি কন, আপনার আপন ভাতিজার নাম্বার আপনার কাছে নাই?
আপন আপন যেটা ওই তো আমার আপন ভাতিজা না, ওর লগে ওই রাস্তার মধ্যে আমার লগে ঠুয়া লাগছে। ও পোলা পাইন, তুই আমার দেহস না, তুই আমার লগে মুস্কারি করতেছ।
হ্যাঁ রে কাকা, আপনি কি আমার তাল হয়ে লাগেন? আপনি হলো মুরব্বী মানুষ, আপনার লগে কি মস্করা করেন যায়? আমি ডেকাটা ইচ্ছা করে দেই নাই। আপনি তো আমার বাপের বয়সী, আপনারা দেখলাম আমার বাপের কথাই মনে পড়ে কাকা। আপনি আমার বাতি যাচ্ছে ওই দেখেন, আপনি তো আমার কাকাই, আপনি আমার বাতিজা করে দেখেন। কাকাই করেন কি?
ভাতিজা আমি ওই গরু টরু টানি আর কি, নামায় দিয়ে এলাম মাত্র।
কাকা আমি একটা পাগলা গরু দেখছি, দেশি গরু তো অনেক বেতাল করে। আপনি গরুর একটু চেক টেক দিবেন, দাঁতছে কিনা, দেশি গরু তো ঠ্যাং ম্যাং ঠিক আছে কিনা একটু দেখবেন, দেখে খালি গরুটার নামাই দিবেন।
না আমার কাম আছে না, আমি দিনে হাজার টাকা কামাই, তোমার লগে যাই কি পান্তা ভাত খামুনি।
আরে না না কাকা, আমি আপনার টাকা দিব তো, আপনার যা টাকা লাগে আমি দিব, আপনার আমি দুই হাজার টাকা দেব মানে কাকা চলেন।
ঠিক আছে চলো। ঠুয়া খাইয়া যখন ওর আমি জারি দিছি, আমার কাছে মাপসা কইছে আপনি আমার বাহের লাহাইন, আপনি আমার চাচা, কইছে আপনার দুই হাজার দিমু কাকা, আপনি আহেন, আপনি আমার একটা গরু দেখা দিবেন। আমার দুই হাজার দিছে, আমি গরু দেখা দিছি, বাস শেষ।
হ্যাঁ হ্যাঁ কি কোন কাকা, আমি তো পুরো মাঠে পড়ে গেলাম কাকা। আরে কাকারা কি করলেন?
হাটের মধ্যে সুবিধা দেওয়া লোক অথবা দালাল চক্র থেকে সবসময় দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ। আর সবাইকে জানাই ঈদ মোবারক।